ভেতর দিকে ফেল, ভেতর দিকে ফেল।
কি অবস্থা সবশেষে।
মনি এখানে সকালবেলা উঠেই সব ঘর দোর পরিষ্কার শুরু করে দিয়েছে। মনি গুড মর্নিং বলে দাও।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। সবাইকে welcome Karmakar family ব্লগে। এখন বাজে কটা?
8:30।
8:30।
কিন্তু উঠেছি আমরা 5টার সময়।
না, আমি উঠেছি দেরি করে, ও উঠেছে আজকে অনেক সকাল সকাল উঠেছে। উঠে বললো অনেকটা দূর হেঁটে হেঁটে ও এসেছে।
হেঁটে এসেছি।
আমি উঠেছি 6:30, হ্যাঁ 6:30। ও ফোন করতে উঠলাম। কালকে লেট নাইট করে ঘুমিয়েছি, দুজনেই ঘুমিয়েছি, তবে ওর দেখলাম ঘুমটা ভেঙে গেল।
আমার ঘুমটা সকালবেলা ভেঙে গেছে।
আর সকালটা দেখো পুরো জানলাগুলো খুলে রেখেছি, ঠিক 10টা 11টা বাজবে আমার সব ঘর অন্ধকার হয়ে যাবে। এখন হাওয়াটা দিচ্ছে এত সুন্দর না, ছাদে অনেকক্ষণ ধরে হেঁটেছিলাম, বেশ ভালো লাগলো, সকালটা বেশ ভালো লাগছে। তবে কালকে ইচ্ছা আছে আরো সকাল সকাল উঠবো।
এখন তোর কাজ শেষ হবে না, কাজ অনেকটা অনেকক্ষণ ধরেই চলবে।
না, সকালে কাজ তো অনেক সময়। ওর সব থেকে বিরক্তকর সময়টা হলো বাজার যাওয়াটা।
একদম বাড়িতে একটা সবজি নেই।
এটা মানে কি বলবো, কেউ যদি এসেও যায় না, কেউ যদি এসে যায় না, ও মানে রে আহা নৃত্য করবে, আমার কি ভালো দিন কাটছে।
গাড়ি ঢুকে যায়, কেমন করে যাবো ওখানটায়। বাকি সাইকেলটা নিয়ে বেরিয়ে এসেছি। এখানে মারাত্মক বাতাস দিচ্ছে, ছাতা তো নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য টুপি পরে এসেছি। আর অনেকদিন পর মনি সাইকেলটা নিয়ে বেরিয়েছি। সাইকেল নিয়ে গেলে তবুও একটুখানি কথা বলতে বলতে যাওয়া যায়। আর এই কি রাস্তাতে এত এত বাতাস দিচ্ছে ঝড়ের মতন যে পুরো ধুলো উড়িয়ে দিচ্ছে। 9:20 বাজে এই ফিরছি, কখন এসেছি। ঝড় দেখেছ? আর এদের অবস্থা দেখো। আরে দেখলে মারবে যে, বকবে যে, কি হচ্ছে। মনি এখানে কেটে রেখেছে বিট আর আলু।
সেরকম কোনো সবজি নেই গো, ওই বিট আর আলু কেটে নিয়েছি ছোট ছোট করে।
আমি আজ গাজর দেখছিলাম, খুব একটা ভালো নয়। কারি পাতাগুলো এখনো আছে?
গাজর কবে নিয়ে এসেছে না, অফিস থেকে ফেরার পথে ও নিয়ে এসেছিল।
এটা কি করছো? সেই অমরদার সাইকেল বাইক যেখানে রাখি সেইখান থেকে।
হা হা হাই, কথা বলতে বলতে কতটাই দিয়ে দিলাম গো।
ঠিক আছে হোক, দুপুরবেলা রান্না করতে লাগবে না।
ইস, না না, তাই বলে কি হয় নাকি?
আর এই কারি পাতাগুলো দেখো, এখনো ভালো আছে,
দাঁড়াও খুলে দেখাচ্ছি। কবে জানো তো, প্রায় মনে হয়
20 দিন হয়ে গেছে।
দেখো একদম টাটকা, একটাও কোনো কালো রং ধরা নেই, কিচ্ছু হয়নি, একদম টাটকা।
ভালো, একদম ভালো।
তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর কারি পাতা দিলাম, আর বেশ কিছুটা কারি পাতা ছিল রেখে দিয়েছি, অন্য একদিন রেসিপি বানাবো, পাওয়া যায় না তো সব সময়। আর কুচিয়ে রাখা আলু আর বিট একসঙ্গে তুলে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। আর আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলার বাদাম, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা ছিল, সেগুলোর সঙ্গে দিয়ে দিলাম। সুজিটা ভেজে রেখেছিলাম আগে, আর বাদামও ভেজে নিয়েছিলাম, একসঙ্গে তুলে দিয়েছি। আগে কিন্তু আগের মতন কিন্তু না সুজি ভেজে রান্না করি না, আজকে ভেজেই করলাম। কালারটা দেখো কেমন হয়ে যাবে, একদম লাল লাল, আর কিন্তু বেশ ঝরঝরে হয়েছে জানো তো। গরম জল দিচ্ছি, কাঁচা জল দেবে না কিন্তু, একটু গরম জল দিলে ভালো হয়। একটা টমেটো কেটে দিলাম, তার সঙ্গে একটু বাটার ছিল, বাটারটা দিলাম, বেশ ভালো লাগে খেতে।
দুজনে সকালে বাজারে গেছিলাম, মাছ নিয়ে এসেছি, পমফ্রেট মাছ আর পাবদা মাছ, একদম টাটকা। আর সকালে বাজারে গেলে না বেশ টাটকা টাটকা মাছও পাওয়া যায়। তবে পমফ্রেট মাছটা কেটে নিয়ে এসেছি, আর পাবদাটা বাড়িতে বসেই কেটেছি, আজকেই রান্না করব।
উল্টো দিকে পাখা ঘুরছে, এত বাতাস দিচ্ছে। আর এখানে যে ফ্লাওয়ার ভাসটা ছিল এটাও দুম করে পড়ে গেল, এত বাতাস। এইখানে তো অবস্থা খুব খারাপ। বিছানা ও গোছ করেছে, আবার বিছানা দেখো কি অবস্থা, জানালাগুলো এমনি বন্ধ হয়ে যাচ্ছে। মণিরও স্নান হয়ে গেছে, মণি তো রান্না আগেই হয়ে গেছে, মণি অলরেডি কি চলো এবার খাবে তো নাকি?
হ্যাঁ খাবো। এখন বাজে 1:10, 11টা বলতে যাচ্ছে, 11টা কখন পেরিয়ে গেছে। এখন রান্নাঘরে এলাম রান্না করবো বলে। আর এখানে আছে আলু, পুঁই ডাঁটা, কুমড়ো, একদম কচি কুমড়ো কিনে নিয়ে এসেছিলো, ওই যে ওখানে আছে কচি কুমড়ো দিয়ে তরকারি করবো। আর এখানে উচ্ছে ভাজা আর ভেন্ডি আর আলু পোস্ত করবো। সব কথা জড়িয়ে যাচ্ছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে কুমড়োটা, ছোট্ট কুমড়োটা নিয়ে এসেছিলাম, আর ওই যে মোচাটা কেটে রেখেছি, মানে কালকে যে দেখালাম তোমাদের, আজকে তুলে নিয়েছি। আর আজকে হচ্ছে কিছু সবজি টবজি ছিল, পুঁই ডাঁটা, পটল আছে, ভেন্ডি আছে, আর ইয়ে আছে, উচ্ছে আছে, এগুলো সব ফ্রিজে রেখে দেবো। আজকে রান্না করবো। মাছ তো ধুয়েছিলাম, তোমাদের দেখালাম যে কী কী মাছ নিয়ে, পমফ্রেট মাছ নিয়েছিলাম, পাবদা মাছ, এগুলো সব রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। কারণ কালকে হচ্ছে অমাবস্যা পড়ে যাচ্ছে, আর যেহেতু পাশেই আমাদের মন্দির হয়েছে, তা বলো পুজো করবো না, অনেকটা দূরে ছিল তখন হয়তো করতাম না, বাট বাড়ির পাশে একদম না করলে এটা কেমন লাগবে। কালকে একটা অমাবস্যা পড়ছে, মন থেকে খুব ইচ্ছে হয়েছে যে ঠাকুরের পুজো দেবো, তো রেখে দিয়েছি সব। আর দিয়ে আবার নতুন করে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তো এখন করছি রান্না। তবে আজ আর কাল দুদিন নিরামিষ হবে, যেহেতু কালকে পুজো দেবো তাই আজকে পালনটা করছি, মানে আজকে নিরামিষটাই করছি, কালকে নাহলে আজকে মাছ খাবো, কালকে পুজো দেবো। যখনই আমাদের পুজো টুজো কিছু থাকে বা দেই, বা শিব চতুর্দশী যেরকম হয় আগের দিন নিরামিষ খাওয়া হয়, তারপরের দিন তো উপোস থাকে একদম। তো চলো আজকে এই মেনু যাচ্ছে, আর কথা বলছি, রান্না বসাবো। একটু দেরি করে করছি, কারণ ওই একটু আগে খেলাম তো, সুজির উপমা বানিয়েছিলাম, ওটা খেয়েছি, তাই একটু দেরি করে রান্না বসাচ্ছি আর কি। এই তো ঝট করে হয়ে যাবে, একটু সিটি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
শান্তনু আর আমি দুজনে মিলে এই গাছ থেকে জামরুল পাড়ছি। কোথায় একটা ভেতর দিকে ফেল, ভেতর দিকে ফেল, ওটা তো দেখেছিলাম তো আমি। চল, আর আছে একটা রয়ে গেছে এখনো। এই যে জামরুল ছটা ছিল, দুটো দুটো করে হয়ে যাবে না। বাবা একজনে ঘেমে স্নান করে গেছে, কপাল থেকে
হ্যাঁ গরমটা পড়েছে রান্নাঘরে, তো একটু গরম হবেই।
গরম হবেই না।
এই উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভেন্ডি আলু পোস্ত দিয়ে রান্না হচ্ছে। একটু পাঁচ ফোড়ন দিলাম, পুঁই ডাঁটার আলু যে তরকারি করব, মানে ঝোল করবো আজকে, আর একটা লঙ্কা দিলাম। ঝাল তো আমরা কম খাই।
আজকে নতুনভাবে রান্না করব। একটা ছেলে বলছিল খাবে না খাবে না, খাওয়ার সময় তোমরা দেখবে তো খায় নাকি। মশলা আছে আদা, সর্ষে, পোস্ত, হলুদ আর লঙ্কা দিয়ে দিই। এটা আবার একটু কষিয়ে নিই। উচ্ছে ভাজা তোমাকে পুরোটা দিয়ে দিয়েছি, ওরম করে দেখার কি আছে?
না দেখছি কতটা নিচ্ছে।
খেয়াল শোনো কি হলো, আমার পাতে একটা কেন হলো দুটো?
আজকে কি কি রান্না হয়েছে বলে দিই।
আমি বলে দিয়েছি যদিও।
উচ্ছে ভাজা, ঢেঁড়স পোস্ত, আর এটা
আর ভেন্ডি আলু, ঢ্যাঁড়স, ভেন্ডি আলু পোস্ত, আর এখানে আছে আসলে ও না সেই কি বলে যেন, ভেন্ডি, কচু, পুঁই শাক,
হ্যারের করে খায় না, আর পুঁই শাকের ঝোল করেছে,
ওগুলো তো একটু অ্যালার্জি আছে, হ্যাড়ার হ্যাড়ার করে তাই খাবে না বাবু। শীতের সময় পালং শাকে কচু টচু দিয়ে রান্না করলে কত ভালো হয়, উনি বাবু খেতেই যায় না।
ওটা কোনো কালে ভালো লাগে না।
কি রান্না করবো বলেছিলাম, কি রান্না করলাম। ঠিক আছে চলো, পাবদা মাছ।
আর কি রান্না করবো দাদা? হ্যাঁ সত্যি তো মাছ নিয়ে এসে গেল তো,
কি অবস্থা বাবু, একটা ছেলে মাছ নিয়ে এসেছে, রান্নাতে দেখতে পাচ্ছ না, নেই তবু কিছু বলেন দেখো।
আমি একটু অন্য মনস্ক আছে
এই জগতে ফিরে আসুন, আপনি যেতে বলেছেন।
না, আমি এইগুলো দিয়ে খাবো। ভেজে দাও মাছ।
কালকে অমাবস্যা বলে আজকে আর করলাম না, বললাম না তোমাকে, ভুলে গেলে। একদম সোমবার করে দেবো।
আমি সোমবার খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। যখন বলছো একদম সোমবার বলবো।
ঠিক আছে।
উচ্ছেগুলো খুব ঝাল আছে, এই তেতো আছে।
ঝাল বলছো মানে মাথা ঘুরে গেছে, মাছ পাইনি তো।
ভুল করে বলবো না। এই যে দুটো ভেন্ডি নাও, ভেন্ডি খাওয়া ভালো, ভেন্ডিতে আয়রন।
আমি এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা সরাই, তোমরা ভালো করে দেখো তো, ভালো করে দেখো, এর পাতে কয়েকটা মাত্র ভেন্ডি আছে, বেশি আলু দিয়েছি।
দেখো কতটা দিয়েছে,
আর আমার থালাতে দেখো শুধু ভেন্ডি, আলু কম, শুধু ভেন্ডি, তাও ভেন্ডি তুলে দিচ্ছে।
ঠিক আছে। ভেন্ডি তো এনে তুলে দিচ্ছি, ভেন্ডিতে আয়রন থাকে, আয়রন খাওয়া ভালো, ঠিক আছে। আমি এমনি কামারের ছেলে, আমার আয়রন লাগবে না, বুঝেছো?
ভাষণ দিতে জানে।
তবে ঢেঁড়সের কারিটা ভালো হয়েছে,
ভালো হয়েছে। পোস্ত দিয়ে তরকারি করলে যে কোনো তরকারি ভালো হয়।
দেখতে হবে পোস্তটা কে নিয়ে এসছে। দাও তোমার ট্যাল ঝোল দাও, খেয়ে দেখি।
এতটা খাওয়া যাবে?
একটুখানি দাও, একটুখানি আগে টেস্ট করে দেখি কেমন, তারপরে। আদা আদা না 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 না
আর একটু ঝোল তো নাও, নাহলে কি করে বুঝবে?
দাও, থাক। পুঁই শাকের পাতলা ঝোল হয়।
শুধু মাছটা দিলে হয়ে যায়, মাছ দিইনি সেরকমভাবে তরকারিটা করেছি,
হুম, দু রকম আছে দাও।
যেটা দিয়েছি ওটা খাও।
হুম, ভালো জিনিস।
চিৎকার করছিলে কেন তাহলে? তোমাদের সামনে বলে তোমাদের সামনে নয়, সব সময় এরকমই। যে তরকারিটা পছন্দ হবে না সেই তরকারি যদি রান্না করে ফেলেছি, মানে সারাদিন ওইটা নিয়ে চলবে। যেটা দেখছো ভালো না, অত ভালো নয় ছেলেটা।
যা বলতে নেই।
আমাদের বাড়িতে, আমার বাড়িতে এইরকম ধরনের তরকারি করে সবজি টবজি দিয়ে মাছ দিয়ে তরকারি করতে ভালোবাসে। এটা সরিয়ে দিচ্ছে, হ্যাঁ?
হুম, ভালো লাগবে না।
তরকারি করতে ভালোবাসে, মানে খাই আমরা ছোটো থেকে খেয়ে এসেছি। আর এদের বাড়িতে কি হয়, সবই মাঝে মাঝে রান্না হয়, কোনো সবজি পড়ে না। সবজিটা আবার আলাদা, এই যে তরকারি করেছি এরকম সবজি আলাদা তরকারি হয়, আবার মাছের তরকারিটা আবার আলাদা হয় এদের বাড়িতে।
হ্যাঁ মনি।
মানে ও যখন থাকে না, বলে দিই আমি, ও যখন থাকে না তখন আমি মন খুলে, আমি ছোটোবেলা থেকে যেইভাবে যেরকম খেয়েছি সেইভাবে করার চেষ্টা করি, চেষ্টা করি না খেয়ে নিই।
হুম, যা সত্যি ঠিক ঠিক ভালো। তবে হ্যাঁ, একটা কথা বলি, তুমি নিজে বলো তো, এই যে ঝোলটা করেছে, যদি দুটো একটা চিংড়ি মাছ দিতে আর এটা মানে ঘন্টর মতন করতে কেমন লাগতো বলো?
হ্যাঁ বলো, একটা কেন?
দারুণ লাগতো কিনা? না, এটা ভালো খারাপ লাগে না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হচ্ছে তো।
ওই রকম চুপচাপ খেয়ে নিলাম। হুম, নাহলে বলতাম।
আমাদের খাওয়া নিয়ে প্রচুর অভিযোগ, আমাদের নয়।
কেন পরশু দিনকে সেই এর থেকে ফেরার পথে ওকে ফোন করেছি, ফোন করে বলছি
আমি বলছি, বলছে কি, হ্যালো মনি, আমি ফেরার পথে না চিকেন নিয়ে যাবো। হ্যাঁ, বাবা আবার ফেরার পথে চিকেন আনবে? কালকে আনার কথা ছিল, আবার আজকে আনবে? বলছে না, একজন রোল খাচ্ছিল দেখে আমার কি খেতে ইচ্ছে করেছে, রোলটা একদম মোটা আর পুরো চিকেন ভরা, হ্যাঁ আমার খুব খেতে ইচ্ছে করেছে।
একদম সত্যি না, চিকেন ভালো নাকি জানি না, কিন্তু মনিহারের চিকেন রোলটা দারুণ খেতে লাগে। এবার আমি ওই দোকান থেকে রোল কিনে খাই না, ভালো লাগে না।
না আমিও খেয়ে রান্না করেছিলাম, ভালো লাগছিল। এসে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে। আর সেদিন ছিল প্রচণ্ড গরম, এখনও যদিও গরম, সেদিন খুব ভ্যাপসা একটা গরম ছিল।
হুম,
আমি বললাম ক্ষমা করো, আজকে আর করতে পারছি না আমি, কারণ এত গরম, আমি আর ওই দিকে যেতে চাইছি না। আর ওই দিকটা রান্নাঘর তো আমাদের সানসেটটা হয়, পুরো রোদটা আসে তো ওই দিকটা, মানে তেলের জারটার যেগুলো রাখি না, তেলের জারটার যে রাখি না, কাপ টাপগুলো রাখি, ওগুলো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, রীতিমতো গরম থাকে।
যে কোনো জার থাকে গরম হয়ে যায়।
আমি বাবা হবে না, ক্ষমা করো, আমি আর পারছি না,
আমার সেই রোল এখনও খাওয়া হয়নি।
সোমবার খাওয়াবো।
এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বাইরেটা কেমন মেঘ মেঘ লাগছে। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, এখন বাজে 5:30। আমরা বেরোলাম, এখন বাজে 7:05, বেরোলাম। ওই স্কিনটা একটু ডিস্টার্ব করেছে, মানে একটু পড়ে গিয়ে তো এই সাইডে হালকা একটু ফাট ফাট মতন ধরেছে, তো অনেকদিন ধরে চলছিল এটা, তো বললো যে চলো চেঞ্জ করে নিই, চলো।
ফোনের চলো আজকে এটা চেঞ্জ করে নিই, আর সঙ্গে ওকে একটু ঘোরানো হয়ে যাবে, কেন ওকে অনেকদিন ঘোরানো হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো।
তো বেরোলাম। হ্যাঁ অনেক দিন, মানে অনেক দিন বাবা। আহা দেখেও শান্তি, আহা দেখেও শান্তি।
না যে তুমি কাজ করছো বলো, আমি করে দিলাম। ঠিক আছে, ঠিক আছে, দেখো দেখো দেখো, একে বলে প্রফেশনাল।
আইস
মানে এটা আমি উল্টে না না দাঁড়াও না, তুমি দাঁড়িয়ে আছো এটাই।
আস্তে, আমাকে দাও, আমাকে দাও। এইটা আমি ক্যাপচার করতে চাই।
এই দেখো, এই দেখো,
আহা এই তোমরা সবাই দেখো দেখো,
কে বলে আমি পারি না,
কে বলেছে আমার গর্ব, কে বলেছে বলো?
এই গর্ব হয়ে গেছে,
কোনটা?
পুড়ে গেছে।
সে আমাদেরও হয়, আমরাও যখন করি তখন আমাদেরও হয় এরকম, ওটা কোনো বড় ব্যাপার নয়। ফুলেছে এটাই ব্যাপার বড়।
বাইরে
ঠিক আছে, ভালোই হয়েছে। ওইটার কজন করে
না এখানে আলু না,
ঘুম পেয়ে গেছে, মানে ঘুম না, সব থেকে বেশি টায়ার্ডনেস লাগছে।
টায়ার্ডনেস লাগছে।
বৃষ্টিতে ভিজেছি তো, ওই গরম গরম একটু চা খেলাম, ওখানে বসে বসে এই খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, তাই আর বাড়িতে কফি বানালাম না, ওই গ্রিন টি খেলাম। বৃষ্টিতে ভিজে তো এগুলো একটু কম কম করছিল, ও ভিজে গেছিলাম, শুধু হেলমেট পরা ছিল বলে
তবুও তুমি একটু কম দিয়েছো।
ও বেশি ভিজেছে, সামনে বসে বেশি ভিজেছে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
বারবার বলো,
ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে।
এই ঝালটা কিন্তু মাইনে করছে না অতটা, তুমি যাই বলো, যখন ঝোলটার মধ্যে চিবিয়ে খাচ্ছ।
এক সিটিতে সব দিয়েছে বুঝলো, টমেটো দিয়েছে, লঙ্কা দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, এই নয় যে কষিয়ে দিয়েছে কিন্তু।
না সব একসাথে দিয়ে ওর কাছ থেকে শেখা কিন্তু।
তারপরে কি পাঁচফোড়ন নাকি ওটা, না জিরে?
হ্যাঁ, পাঁচফোড়ন জিরে সব আলাদা করে দিয়ে দিয়েছে আবার। হ্যাঁ
তোমরা এরকম কেউ রান্না জানো, পাঁচফোড়নও দেবে আর জিরেও দেবে?
মানে পাঁচফোড়নের মধ্যে তো 5 রকম মনে আছে, জিরেটা কম, আমি জিরেটাও দিয়ে দিয়েছি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কি
পাঁচফোড়নের মধ্যে জিরেটা কম তো, তারপরে ডাউট লাগলো পাঁচফোড়ন দেয় না জিরে দেয়, জিরেটা আবার একটু বেশি করে দিয়ে দিয়েছি, গোটা জিরে।
ওই জন্য এত টেস্ট হয়েছে।
যাই হোক চলো খেয়ে নিই।
ঝাল ঝাল তরকারি
ঝাল ঝাল তরকারি ভালো হয়েছে, ঝাল হলেও তুমি যে এই করেছো এটাই অনেক। সত্যি মেয়েদের কাছে না, না এটা সিরিয়াস, সবার ক্ষেত্রেই বলছি, যখনই কোনো কষ্ট হয় কি হয় না, মানে কেউ যদি একটা জলও গড়িয়ে দেয় না, তাতে মনে হয় যেন অনেক কিছু কাজ করে দিয়েছে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দুটো লাইক দিও, একটা আমার জন্য, তারপরে এক লাখ দিব।
ভুলে গেছি কি বলছিলাম,
সাবস্ক্রাইব করতে বলছে।
সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। টাটা।
Good night, tata.